তো আজ আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো নদিয়া মুর্শিদাবাদ বেথুয়াডহরি অভয়ারণ্য, কী কী আছে, কী কী দেখতে পাবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো বাইরে থেকে কিছুটা এরকম দেখতে, আর প্রত্যেক বুধবার কিন্তু এই অভয়ারণ্য বন্ধ থাকবে। টিকিট মূল্য মাত্র 100 টাকা। আর ছাত্রছাত্রীদের জন্য রইল ছোট্ট একটা ইনফরমেশান। তো গেটের একদম রাইট সাইডে এরকম একটা সাইনবোর্ড রাখা আছে, যেখানে কিছু এরকম বেসিক ইনফরমেশান এবং কী কী দেখতে পাবে সেসব সম্পর্কে লেখা রয়েছে। তো গেট থেকে এন্ট্রি করলেই একদম সামনের দৃশ্যটা কিছুটা এরকম। লেফট সাইডে রয়েছে এরকম ফটো তোলার একটা জায়গা, আর তারও লেফট সাইডে রয়েছে এরকম একটা বিল্ডিং, যার ভিতরে কিন্তু দেখার মতো অনেক কিছু রয়েছে, সেগুলো আমরা দেখে নেব। তো চলো আগে দেখে নিই এই বিল্ডিংয়ের চারিপাশটা কীরকম সাজানো রয়েছে। তো চারিপাশটা ঘুরলে কিছুটা এরকমভাবে কার্টুন দিয়ে সাজানো রয়েছে, সরু এরকম পথ রয়েছে, যার চারিপাশে অনেক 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 রকমের গাছ রয়েছে এবং নানা রকমের ফুল গাছও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চারিপাশটা তো আমি ঘুরিয়ে দেখিয়ে নিলাম, এবার তোমাদেরকে দেখাবো বিল্ডিংয়ের ভিতরটা কীরকম। তো চলো ভিতরে যাওয়া যাক। তো বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করে একদম সেন্টারে দেখতে পেলাম কিছুটা এরকমভাবে ডেকোরেশন করা রয়েছে, আর ভিতরটা কিন্তু অনেকটা অনেকটা আরামদায়ক ঠান্ডা একটা জায়গা এবং এর ওয়ালগুলোতে এরকমভাবে কিছু আর্ট করা রয়েছে, যেগুলো দেখে কিন্তু সামনাসামনি একদম অরিজিনাল মনে হচ্ছিল। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে শেওয়ালে শিকার করছে, তারপর ওখানে রয়েছে কুকুর একটা চিল্লাচ্ছে, তারপর এখানে হচ্ছে রেস্কিউ করছে, মানে রান্নাঘরে সাপ ঢুকে গেছে সেটাকে রেস্কিউ করা হচ্ছে, উনুনের ভেতর ঢুকে যাচ্ছে, একদম ডিটো অরিজিনাল লাগছে। তারপর এখানে মুর্শিদাবাদের হাজারিদুয়ারি রয়েছে। তো এখানে কিন্তু এই চারিদিকের ওয়ালটা যেটা আছে সেটা কিন্তু অনেক রকমের থিম রয়েছে, সবগুলো কিন্তু আমি বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারলে বলো। এই যেমন যেটা দেখতে পাচ্ছ একদম অরিজিনাল লাগছে, এটা সম্ভবত কৃষ্ণচন্দ্রের বাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ, আমি ঠিক শিওর না, তোমরা জানলে বলো। তারপর কৃত্তিবাস স্মৃতিতোরণ রয়েছে, অনেক কিছু রয়েছে। আর এটা শুধুমাত্র আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি ওই বিল্ডিংয়ের ভিতরের লুকটা, এখনও কিন্তু পুরো পুরো অভয়ারণ্যটা বাকি রয়েছে। ঘন জঙ্গল, কুমির, তারপর ময়ূর রয়েছে, হরিণ রয়েছে, অনেক কিছু দেখার আছে। আমি আগে এটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর আমরা বাইরে বেরোবো এবং সম্পূর্ণটা তোমাদের সাথে এই ভিডিওর মধ্যেই দেখাবো। তো সবাই দেখতে থাকো আর সাথে থাকো। তো বিল্ডিংয়ের ভিতরে যা যতটা ছিল আমি কিন্তু সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি চলে এসেছি বাইরে, এখন আমি তোমাদেরকে বাইরের লুকটা কিছুটা শেয়ার করব। তো সামনে যে এই পথটা দেখতে পাচ্ছ, এই পথ ধরেই কিন্তু আমাদেরকে যেতে হবে। তো এখানে বলা রয়েছে যে নিস্তবতা বজায় রাখতে। আরেকটা কথা বলে রাখি যে কোনো খাবার প্যাকেট ট্যাকেট কিন্তু আনা যাবে না, জলের বোতল আনলে জলের বোতল যদি ফেলতে হয় তাহলে ডাস্টবিনেই ফেলতে হবে। আর এইটা হচ্ছে হরিণদের, মানে হরিণদের যে খাবার দেওয়া হয় তারই জায়গা। আর সামনেটা এরকম সুদূর পথ এবং চারিদিকে শুধুই ঘন জঙ্গল আর ঘন জঙ্গল।
অনেকটা এলাকা ঘুরতে একটু সময় লাগবে, তো যেহেতু অনেক বড় এলাকা তাই মাঝে মাঝে কিন্তু এরকম বসার জায়গাও রয়েছে। অভয়ারণ্য তাই এরকমভাবে হরিণ এবং তার নিচে বসার জায়গা রয়েছে। আর পাশের ডাস্টবিনটা তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে সাপ দিয়ে কিন্তু জড়ানো রয়েছে, যদিও ওটা আসল নয়। তারপর এই যে এদিকেও রয়েছে একটা গাছ পড়ে রয়েছে, এদিক ওদিক কিন্তু যাওয়া এগুলো নিষিদ্ধ। প্রায় মানে মাঝে মাঝেই সাইনবোর্ড লাগানো রয়েছে যে প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ। তো আমি বলবো সেদিকে না যাওয়াটাই ভালো। তারপর আমি শেষমেশ দেখতে পেলাম ঘড়িয়াল, এখনও দেখতে পাইনি, সাইনবোর্ডটা দেখতে পেয়েছি। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আশা করছি দেখতে পাবো। তো এরকম সোজা পথ দিয়ে আসলেই এরকম একটা লেফট সাইডে এরকম পুকুর পড়বে, যেখানে ওই যে দুটো কচ্ছপ রাখা রয়েছে, দেখলাম যে দুটো, আমি নড়তে টড়তে তো দেখলাম না। তারপরে আরেকটু সামনের দিকে আসলেই একই পুকুরে আমরা দেখতে পেলাম 1 2 3 4টে মতো ঘড়িয়াল শুয়ে রয়েছে, বাট তারা কিন্তু কেউ নড়চড় করছে না। অনেকেই তখন বলছিল ওটা নাকি আর্টিফিশিয়াল, বাট ওটা কিন্তু অরিজিনাল, ওরা ওইভাবেই পড়ে থাকে। তারপর আমি এরকম একটা মোটা গাছ দেখতে পেলাম ওই অভয়ারণ্যের মধ্যে এসে। এত মোটা গাছ আমি সত্যিই দেখিনি। অভয়ারণ্যতে সত্যি বলছি অনেক অনেক রকমের গাছ রয়েছে এবং ঘন জঙ্গল রয়েছে। এবং শেষমেশ একটা হরিণের ডাক শুনে আমরা এখানটায় মানে খুব আগ্রহে বসেছিলাম যে হরিণ দেখতে পাবো অ্যাটলিস্ট, আর তোমাদেরকেও দেখাতে পারবো। তো আমি তো এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো এখানে হরিণগুলো খুব ডাকাডাকি করছিল, যার জন্য আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করছিলাম। তো একটা হরিণ এসেছিলো যেটা আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, তো <laughs> দুঃখিত। তারপর আর কোনো রকমের হরিণ দেখতে পাইনি। তারপর সামনে তোমরা দেখতে পাচ্ছ কতটা ঘন জঙ্গল, আর আমরা কিন্তু প্রায় 50%-এর বেশি ঘুরে চলে এসেছি। মানে অরিজিনাল হরিণ তো দেখতে পেলাম না, কিন্তু এরকম আর্টিফিশিয়াল হরিণ কিন্তু অনেক রকমের এই যে সাজানো রয়েছে, কুমির দেখতে পাচ্ছ। তো নদিয়া মুর্শিদাবাদ বেথুয়াডহরি অভয়ারণ্যে আমার কিন্তু প্রায় 60% ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর যা যেটুকু দেখতে পেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বিশেষ কিছু কি দেখতে পেলে তোমরা? আমি তো বিশেষ কিছু দেখতে পাইনি। তারপর এই জায়গাটাতে এসে মোটামুটি একটুখানি মনে হলো যে না, দেখার মতো কিছু রয়েছে। অনেক রকমের পাখি রয়েছে, ময়ূর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সব পাখির কিন্তু এখানে নাম দেওয়া নেই, আর আমি তো সব পাখির নাম জানিও না। এই যে এখানে কিছু পাখি রয়েছে যেগুলো দেখতে অনেকটা টিয়া পাখির মতো, বাট এদের নাম কিছু এখানে উল্লেখ করা নেই, তো আমি সঠিকভাবে বলতে পারছি না। তারপর এখানে দেওয়া ছিল নীল গাই, এই যে এটাকে অনেকটা ঘোড়া বা কিছুর মতো দেখতে, কিন্তু এর নাম হচ্ছে নীল গাই। রং কিন্তু নীল রঙের নয়, বাট এই অ্যানিমেলটার নাম নীলগাই। তোমরা দেখো, তোমরা আগে কেউ কি দেখেছো? আমি তো এই প্রথমবার দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তারপর এখানেও রয়েছিল এক ধরনের পাখি। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে এখানে সিঙ্গেলভাবে ঘুরতে একদমই এসো না, বোর হয়ে যাবে, কারণ ইন্টারেস্টিং সেরকম কিছুই নেই। গ্রুপের মধ্যে আসলে ঠিক আছে, বাট আমার তো পার্সোনাল বলতে গেলে সেরকম খুব একটা ইন্টারেস্টিং কিছু লাগেনি। যা যতটুকু ছিল সেটুকুই তোমাদেরকে দেখালাম, আর দেখানোর মতো কিচ্ছুটি নেই। তো ভিডিওটাকে এবার আমি এন্ড করবো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও, আর সবাই ভালো থেকো।